দর্শক, আসছিলাম আসলে আপনাদেরকে নদী খননের আপডেট দেওয়ার জন্য, বাট হাইড্রোলিক লিক হওয়ার কারণে দেখতে পাচ্ছেন তেল পড়ে যাচ্ছে, যার জন্য আসলে কাজটা আপাতত বন্ধ রয়ে গেল। তো আশা করি কালকে কাজটা আবার তারা এই ভেকুটা ঠিক করে তারা কালকে আবার খনন করবে। আমি চেষ্টা করব এসে সেটা আপনাদেরকে আপডেট দেওয়ার। আর এখানে খননের মাধ্যমে এই ব্লকগুলো বিছানো হবে, বিছানোর পরপরই কিন্তু এখানে ওয়াকওয়ে নির্মাণ করা হবে, যেটা কিনা ব্লক আকারে। তো তাদের যে ভাষ্যমতে আমি যারা বুঝতে পারলাম যে দেড় কিলোমিটার তারা এখানে তাদের আওতা রয়েছে, তারা এখানে একটি ব্রিজ এবং ব্লক আকারে ওয়াকওয়ে তারা এই এটুকুই তারা কন্ট্রাক্ট মানে প্রথম মানে ভাগ করে দেওয়া হয়েছে তাদেরকে, তারা এই কাজটা করবে। তো যাক দর্শক, আসলে আমি চেয়েছিলাম ভেকুর মাধ্যমে আপনাদেরকে আপডেট দেওয়ার, বা যেহেতু খনন বন্ধ হয়ে গেল ভেকু সমস্যার কারণে। আর আরেকটা সুবিধা আপনাদের বলে রাখি, এটা কিন্তু বিআইডব্লিউটিএ এর ভেকু না, এটা হচ্ছে যারা এইটার কন্ট্যাক্ট পেয়েছে তাদের কোম্পানির ভেকু। আসলে বিআইডব্লিউটিএ ভেকু মানে আপনারা জানেন খুবই শক্তিশালী হয়ে থাকে, তাদের ভেকুগুলো আপনার পাঁচতলা দশতলা বিল্ডিংও ভেঙে ফেলতে পারে, তাদের কোনো সমস্যা হয় না ভেকুর। আর এখানে কিছু অংশ আমি দেখতে পেয়েছি যে সীমানা পিলারের ভিতরে, এই যে দেখেন একটা সীমানা পিলার, আর এখানে কার যে সীমানা পিলারটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত ভিতরে চলে গেছে।
ওই যে দেখেন সীমানা পিলারটা। তো যার কারণে আমার মনে হচ্ছে এই অংশটুকু অবশ্যই ভাঙা প্রয়োজন ছিল এবং বিআইডব্লিউটিএ আশা করি সেটা ভাঙবে, কারণ বিআইডব্লিউটিএ তারা কিন্তু কখনো কোনো কিছুর সাথে আপোষ করে না, যেটা আমরা জানি। তারপরেও যেহেতু সামনে মসজিদ, হয়তো বা মসজিদকে ছাড় দিতে পারে, বাট মসজিদ থেকে আশেপাশে যে বাড়িঘরগুলো নির্মাণ করা হয়েছে সেগুলোতে আসলে ছাড় দেওয়া প্রয়োজন হয় না। আসলে যদি আমরা ছাড় দিতে থাকি তাহলে কিন্তু আমরা নদীর অনেক ভিতরে চলে যাব। সো এমনি কিন্তু আমরা নদীর মধ্যেই কিন্তু ওই পায়ে হাঁটা রাস্তা ওয়াকওয়ে আমরা বানাচ্ছি। তো এর মধ্যে যদি আমরা আরও ভিতরে চলে আসি নদীর, আর যদি এরকম মসজিদ বা বাড়িঘরকে যদি ছাড় দেই, দেখেন মসজিদও তাও একটু দূরে রয়েছে, বাড়িঘর যারা দখল করে বানিয়েছে নদীর জায়গা তারা কিন্তু একবার ভিতরে চলে আসছে। তো আশা করি খুব শীঘ্রই এখানে বিআইডব্লিউটিএ তারা এই ব্লকগুলো ব্লকের কাজটা করবে এবং যখন তারা ওয়াকওয়ে বানাবে অবশ্যই কিছু কিছু অংশ, যে অংশগুলো সীমানা পিলার থেকে অনেক ভিতরে চলে আসে সেগুলো অবশ্যই তারা ভাঙবে আশা করি। ব্লক আনা নেওয়ার কাজে কিন্তু এই গাড়িটা ইউজ করা হয়, ব্যবহার করে তারা, যার কারণে এটা চাকাটা একটু হাই কোয়ালিটির হয়ে থাকে। কোথাও কোথাও সীমানা পিলার একবারে ভিতরে ঢুকে গেল, কোথাও কোথাও কিন্তু একবারে নদীর সামনে এসে পড়েছে সীমানা পিলার, যার কারণে আসলে এখানে যারা বাঁধ নির্মাণ করছে আসলে তাদের খুবই কষ্ট হবে, কারণ নদীটা পুরো একে বেঁকে আসলে সীমানা পিলারটা দেওয়া হয়েছে, যার কারণে আসলে অনেকখানি নদীর ভিতরে এসেই এই ব্লকটা নির্মাণ করা হবে বা বাঁধটা নির্মাণ করা হচ্ছে। দর্শক, এতটা গরম পড়েছে, দেখেন কুকুর কিন্তু নদীর মধ্যে অর্ধেক ডুবে বসে আছে। আর এখানে কিন্তু ব্লক বিছানো হয়েছে, একবার ওই যে ব্রিজ আকারে যে ওয়াকওয়ে হচ্ছে সেটার সাথে এটা জয়েন দেওয়া হবে। আর যেটা বললাম আর কি দর্শক, যে ভেকুতে একটু সমস্যা হচ্ছে, যার কারণে তারা একটু প্রবলেম ফেস করতেছে। আবার তেল নিয়ে যাওয়া হচ্ছে, ভেকুতে এখন তেল ভরা হবে। আর দেখতে পাচ্ছেন এই যে ট্রলারের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন ব্লকগুলো আনা হয়েছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসা হয়। তো আজকের ব্লকগুলো দেখে আমার ভালো লাগলো, কিন্তু আগেরকার যে ব্লকগুলো আনা রাখা হয়েছিল সেই ব্লকগুলো আসলে ভালো ছিল না। আসলে যেটা ভালো সেটা ভালো বলতে হবে, যেটা খারাপ সেটাকে অবশ্যই খারাপই বলতে হবে। একবার অনেক দূর পর্যন্ত চলে গেছে। তো এখানে কিছু আগের ব্লক রয়েছে, আমি চেষ্টা করবো সেগুলো আপনাদেরকে দেখানোর, যে কোয়ালিটি। আসলে আপনারা যদি দেখেন এরশাদ আমলে যে বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছিল, বিআইডব্লিউটিএ সরি পানি উন্নয়ন বোর্ড এটা আন্ডারে ছিল, তারা কত বড় বড় ব্লক এনে যে তারা আসলে সেনাবাহিনীতে কাজে হান্ড্রেড পার্সেন্ট একুরেট হয় সেটা কিন্তু তাদের কাজের মাধ্যমেই কিন্তু বোঝা গিয়েছে। যদিও আসলে তাদের কাজের আমরা কোনো মূল্যায়ন করতে পারলাম না। তারা যে নদীর বাঁধ দিয়েছিল সেই বাঁধ থেকে শুরু করে নিয়ে আমরা বাঁধ ভেঙে আমরা রাস্তা নির্মাণ করতেছি, যার ফলে বোঝা যাচ্ছে যে আদি বুড়িগঙ্গা নদী আর থাকবে না।
যাক দর্শক, আমরা এখন ছিলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে, তো আদি বুড়িগঙ্গা নদীতে নাই যাই। তো এইগুলো আগের ব্লক দেখতে পাচ্ছেন। আর এই সুরকিগুলো এই কার্পেট বিছিয়ে কার্পেটের ওপর সুরকিগুলো দেওয়া হয়, এর উপরে আসলে এই ব্লকগুলো বিছানো হয় এবং যেখান দিয়ে একটু বেশি ফাঁক থাকে সেখান দিয়ে সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে দেওয়া হয়। তো আশা করি এটা বেশি দিন টিকসই হবে, যদিও আসলে বাঁধগুলো অত টিকসই হয় না। আর যদি বিআইডব্লিউটিএ তারা যদি একটুখানি টাকা বেশি খরচ হলেও যদি তারা ওয়াকওয়ে যদি কিওয়াল এবং ব্রিজ আকারে যদি নির্মাণ করতো সেটাই ভালো হতো। যাক দর্শক, আমি আমার মন্তব্য দিলাম, আপনারা আপনাদের মন্তব্য দিবেন, এটাই স্বাভাবিক। তো ওই যে ওই অংশটা কিছু মনে ঢালাই দেওয়া হয়েছে, তো ওইখান থেকে আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। তো দর্শক, এরা হচ্ছে যে আট লেনের রাস্তা যে কাজ চলছে, সেই আট লেনের রাস্তার যে ড্রেনটা সরাসরি ওইখানকার যে পানি পড়বে, পানিটা যেন বুড়িগঙ্গা নদীতে এসে পড়ে, সেজন্য কিন্তু এই ড্রেনটা নির্মাণ করা হয়েছে, সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, মানে সরাসরি ওইখান থেকে নিয়ে একবারে বেড়িবাঁধ থেকে নিয়ে নিচ দিয়ে এখান দিয়ে নেমে গেছে ড্রেনটা, দেখতে পাচ্ছেন। তো এতটা নিচু যে মানুষ হেঁটে যেতে পারবে আর সরাসরি নদীর মধ্যে পানি চলে যাবে। যেহেতু এটা আসলে রাস্তাঘাটে পানি থাকবে, বৃষ্টি পানি হতে পারে, তো ম্যাক্সিমাম সময় বৃষ্টি পানি এখান দিয়ে যাবে। এবং যদি আবার কেউ যদি বাসা বাড়ির ময়লা পানি যদি অ্যাটাচ করে দেয়, সেক্ষেত্রে আসলে কিছু বলা যায় না, দিতে পারে, আমরা বাঙালি, আমরা সবই করতে পারি। তো যেটাই হোক, আশা করি যদি রিসাইকেল পানিগুলো যদি পরিষ্কার করার যদি কোনো ব্যবস্থা করা হতো তাহলে অনেক ভালো হতো। তো দর্শক, ওইখান দিয়ে ব্লক আকারে কাজ হলেও এই যে ড্রেনটা, এই ড্রেনের এপার থেকে কিন্তু ব্রিজ আকারে হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ অলরেডি পিলার কিন্তু তুলে রাখা হয়েছে। তো আশা করা যাচ্ছে যে এটা কাজটাও খুব শীঘ্রই শুরু হবে। এবং আমি তাদের সাথে কথা বলে যা বুঝলাম যে তারা চেষ্টা করতেছে যে বর্ষার আগেই যে নিচের যে কাজগুলো সেই কাজগুলো তারা কমপ্লিট করবে। যদিও নদীটা দেখতে পাচ্ছেন পানিটা এত নোংরা, যার কারণে নদীর পানি মাটিগুলো কালো হয়ে আছে সাইডের। সামনে এই শহীদ বুদ্ধিজীবী সেতু বা বসিলা ব্রিজ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।